রাধে রাধে বন্ধুরা, এই গ্রামের আলপনা তোমাকে ভালোবাসার জোরে দেখো কত বড় একখান সম্মান পাইলো, যেটা তোমাকে ভালোবাসা ছাড়া কোনোদিনও সম্ভব আসিল না। তো আমার জীবনের এত সুন্দর মুহূর্তটা তোমাকে নাকি শেয়ার করুন যাইক নও।
কিন্তু একটি ছোট্ট মেয়ে যে নিজের মাতৃভাষা বলে আজ ভাইরাল হয়েছে, তাকে আমরা সবাই খুব ভালো। The one and only YouTuber Alpana Mondal. তালি হবে নাকি? ইনি অনেক ব্যস্ত, সেই ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছে। আমরা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। একটা মাইক্রোফোন আলপনাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? বাবাকে আমাকে চিনতে পারছো তো? আমার ভিডিও ভালো লাগে তো? কত
আলপনা একটু নার্ভাস, তাই তো? ঠিক হয়ে যাবে। তো আলপনা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছে, তাই আমরা ছোট্ট একটু সম্বর্ধনা তাকে জানাবো। আলপনাকে সম্বর্ধনা জানাতে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করি, একটু করতালির মাধ্যমে আলপনাকে অভিনন্দন জানাবো। হাতে তালি কোথায়? আলপনা মঞ্চে আসবে, তাই তারা তাদের জন্য, ওর জন্য একটা গিফট, ছোট্ট গিফট। ওর যা নাম, ও যা ভাইরাল, ওকে একবার সবাই মিলে জোরদার তালি হবে। প্রিয়াঙ্কা এবং পুষ্করকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। গিফটটা খুলে দেখবে নাকি? খুলে দেখবে? পুষ্কর একটু হেল্প করো, মঞ্চে চলে এসো। কি গিফট দিয়েছে দেখি আমার পাড়ার মা বোনরা আলপনার জন্য, তাই তো? কিউরিওসিটি হচ্ছে, ছোট্ট অফার, বড় না, ঠিক আছে? তাহলে আলপনা খুলবে, রেডি? 1 2 3। রাধে রাধে বন্ধুরা, সবাইকে একবার।
অসাধারণ, আমার ভীষণ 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 পছন্দের জিনিস আমি পেয়েছি। তো তোমরা দেখবে তো?
কেমন লেগেছে? জয় জোরে কেমন লেগেছে? তাহলে সবাই মিলে একবার আলপনা বলবে, তারপর তোমরা বলবে, ঠিক আছে?
রাধে বন্ধুরা,
আলপনার জীবন কাহিনী, আলপনা কিভাবে উঠে এলো, তাই তো জানতে পারি তো? ঠিক আছে।
হতো না যদি তোমরা আমাকে এতটা এতটা ভালো না বাসতে, এত ভালোবাসা দিয়েছো যার জন্য আমাকে এইখানে ডাকা হয়েছে। তোমরা ছাড়া আমি কিচ্ছু না। তোমরা ভালোবেসেছো বলেই আজকে দাদা আমাকে খুঁজে এনেছে, আমাকে ডেকেছে, তাই তো? তো তোমরা আমাকে আরো বেশি ভালোবাসা দেবে তো? আমি হয়তো ভিডিও করবো না, একটা সময় আসবে বা আরো এগিয়ে যাব, কিন্তু এই যুব সংঘ ক্লাবটা আমার মনে একদম দাগ কেটে রয়ে যাবে। তার একটাই কারণ, আমি প্রথম কোনো স্টেজে এসেছি আর এখানে ডাকা হয়েছে। তো ভবিষ্যতে হয়তো আমি চাই এই ক্লাবটা আরও আরও অনেক দূর এগিয়ে যাক, নেক্সট টাইম আরও বড় গায়ক আসুক নামি দামি। আর আমি কিন্তু প্রত্যেকবার আসতে চাই। মানে এই যে আমার বাবা মা আছে এখানে আমার সঙ্গে এসছে, তো আমার বাবা মা ছাড়া আমি এখানে কোনোদিনও আসতে পারতাম না। বাবা মা আমাকে অনেক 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 হেল্প করেছে একমাত্র। আর তোমরা সবাই জিজ্ঞাসা করো যে আমার ক্যামেরা কে করে, আমার ক্যামেরা করে দেয় আমার মা। আর বেশি কিছু বললে হয়তো চোখ দিয়ে জল চলে আসবে, আর আজকে খুশির মুহূর্তে কান্না করতে চাচ্ছি না। তোমাদের ভালোবাসা নিতে আসছি, বুক ভরা ভালোবাসা নিয়েই আমি বাড়ি ফিরতে চাই। তো যাই হোক, যেই যখন কমেন্ট করে অনেকে যে তোমার ভিডিও দেখলে আমাদের যত মন খারাপ থাকে আমার মন ভালো হয়ে যায়, এটাই আমার সব থেকে বড় পাওয়া। আমাদের এই ভাষাটা, যেই ভাষাটার জন্য তোমরা আমাকে ভালোবাসো, এই ভাষাটা কোনো লজ্জার ব্যাপার না, এটা আমরা গর্ব করে বলতে পারি। কিছু কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েট করে, আর আমি সবসময় ভাবতাম আমি কিছু অন্য করব। যে জিনিসটা নর্মাল, আমাদের যে রিসেন্ট আমি ভিডিও দিয়েছি গাছির ভিডিও, যেটা আমাদের গ্রামে হয়েই থাকে নর্মালি, তো ওটা ভাবলাম যে কেউ তো দেখায় না, আমি ওটা দেখাই। যেহেতু আমি মেয়ে মানুষ, বাইরের জগৎ যেতে পারছি না, ভিডিও করতে পারছি না, গ্রামের অনেক জিনিস আছে যেগুলো মানুষ মানে টাউনের লোকরা জানে না, তো ওইগুলো আমি ভেবেছি যে তুলে ধরি, লেখা হয়ে যাবে, তারপরে একদমই লজ্জার কোনো ব্যাপার নেই, গর্ব করে বলতে পারি, তাই তো? কি হ্যাঁ,
সচরাচর ভাষা, তাই তো? কিন্তু ওর নিজের ভাষায় যেটা ভিডিও করে যার জন্য পরিচিত সেটা বলে করছে সেই ভাষায় একবার।
তা আমার বাড়ি কোথায় তোমরা কও দি? বামনগোলা। তো বামনগোলা কে কে যেতে চাও? সবাই, সবাইকে নিয়ে যাবো, ঠিক? ডর লাগতেছে, ডর তো, তাই তো?
আমি একটু কমু,
হ্যাঁ হ্যাঁ, কও কও, তুমি যদি কইবার পারো আমি কিন্তু তোমার তালে তাল দিবার পারি, একদম সেম টু সেম কইয়া হলাম, বুঝছো?
আমিও পারবো, আমারও কোনো অসুবিধা নাই।
এখানকার সবাই কিন্তু আমার ভাষায় কথা বলে।
আমি অনেক ইউটিউবারকে চিনি, অনেককেই চিনি যাদের আমার সঙ্গে খুব ভালো পরিচয়, হয়তো ফোন করলে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আলপনা ওকে আমি বাড়িতে পাইনি, গিয়েছিলাম, ও গঙ্গারামপুরে ছিল একটা প্রমোশন ভিডিওর জন্য, তাই তো?
হ্যাঁ,
আমি ফোন নাম্বারটা ছিল, ও আমাকে ফোন করলো, দাদা আপনি এসেছিলেন? আমি বললাম হ্যাঁ। আমি বললাম এরকম ব্যাপার, বলছে অবশ্যই যাবো। ওর ফার্স্ট কথা ছিল অবশ্যই যাবো। একবার জোরদার তালি হবে এর জন্য। ও হয়তো অনেক উপরে উঠে গেছে, আমাকে না করলে করে দিতেই পারবো যে দাদা বিজি আছি, ব্যস্ত আছি, যেতে পারবো না। কিন্তু ও সেই গ্রাউন্ড টু রিয়ালিটি এখনো মাটিতেই আছে, আমাদের সঙ্গেই আছে, শেকড়েই আছে। তাই এই মনোভাবের জন্য, আলপনার জন্য give a big hand for Alpana Mondal. আর একটা আলপনা খুব মূল্যবান কথা বলেছিল। আমি বলেছিলাম তুমি জাস্ট 5 মিনিটের জন্য আসবে, তোমাকে দেখবে, তুমি করে বললাম ক্ষমা করবে, তো তুমি জাস্ট আসবে, তোমাকে 5 মিনিটের জন্য দেখবে, তুমি চলে যাবে। বলছে কেন দাদা, আমি কি ওখানে বাউল গান শুনবো না?
এখানে এত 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 ভালোবাসা পাওয়ার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। তোমরা কি কিছু জিজ্ঞাসা করতে চাও আমাকে? কি আছে করে বলো প্রশ্ন, আমি ঠিক উত্তর দেব।
আমার একটা প্রশ্ন আছে, আমরা যে গ্রামের ভাষায় যে পাটকাঠি আছে, পাটকাঠি ওকে শুদ্ধ গাইয়া ভাষাতে কি বলে?
পাটখড়ি।
না, হোমলি। জোরদার তালি হোক।
হোমলি বলিনি আমি কোনোদিনও, তাই ওটা আমার আসেনি। যেটা আমি জানি আমি সেটাই বলেছি।
তুমি কি সত্যি মাছ ধরতে যাও জাল নিয়ে?
মাছ এটা বলে দিচ্ছি আমি। আমি কেন, আমার বাবা দাদা কেউই মাছ ধরে না। অ্যাকচুয়ালি আমাদের যখন বন্যা হয়, হয়তো এখানেও হয়, আমাদের বাড়ির চারিদিক দিয়েই জল হয়ে যায় অনেকটা, তখন ওই শখের বিষয়ে যে জিনিসটা হয় এটাই আমরা করি। তাছাড়া আমার বাবা মাছ ধরতে জানে না, আমার দাদারাও জানে না। ভালো লাগা থেকে আমরা যাই, ওইটা থেকেই আমার ভিডিও। আর তোমরা এই যে আমি এখানে মাছ ধরার ভিডিও, আর আমার ছোট্ট কোনটা নাও নাও নৌকা, নৌকা নিয়ে আমি হ্যাঁ।
নৌকা। অত দূর থেকে সময় নষ্ট করে এসেছে, আমি আবারও তাকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। আমরা আলপনার অনুষ্ঠানের শেষ মুহূর্তে চলে এসেছি। আলপনা অনেকক্ষণ থাকবে আমাদের সঙ্গে, চাপ নেই। আমি আলপনার বাবা জেঠু জেঠিমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, ওনারা আলপনাকে নিয়ে এখানে এসেছেন। আলপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি মঞ্চে আমাদের এখানে এসেছেন অনেক দূর থেকে এবং আমাদের ডাকে সাড়া দিয়েছিলেন, তাই জন্য আমরা মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবার আমরা ফিরে যাব আমাদের মেন অনুষ্ঠানে। তার আগে আলপনাকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। তবে ভাববেন না, আলপনা আমাদের মধ্যে থাকবে, আবারও আসবে, ঠিক আছে? ধন্যবাদ আলপনা।
তো বন্ধুরা, সত্যি আজকে আমি অনেক অনেক খুশি। তোমরা আমারে আরো আরো অনেক ভালোবাসো আর আশীর্বাদ করো, যাতে আমার ভাষাটারে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাইবার পারি। আর এই গিফটটা দিছে আমার জয়ন্ত দার বৌদি ভাই। সবকিছু মিলিয়ে ভীষণ সুন্দর একটা মুহূর্ত। তো সবাই সুস্থ থাও, ভালো থাও, অহংকার মতন। বাই।